বাংলা সিনেমার ইতিহাসে সেরা আইটেম গান নিয়ে হাজির হচ্ছেন মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। প্রীতম হাসানের সেরাটা দিয়ে, জীবনের সেরাটা দিয়ে গেয়ে নিয়েছেন তাণ্ডবের শুয়ে সেই উড়াদুরার পর আরেক উড়াদুরা গান। রীতিমতো গান যেন সারা দেশ নাচবে, রীতিমতো গান যেন গোটা বাংলা কাঁপবে। আপনারা অবগত আছেন, লাগে উড়াদুরা রীতিমতো সয়লাব হয়ে গেছিল দেশের বাইরে, দেশ ও দেশের বাইরে চল্লিশ কোটি বাঙালির মনে জায়গা করে নিয়েছিল লাগে উড়াদুরা। লাগে উড়াদুরার পর কিন্তু কি দিছিল প্রীতম হাসান, রীতিমতো এখনো ওই গানটি কাঁপছে। ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে নিশিরাতের ফাগুনে। সে নিশিরাতকে কাঁপাতে, সে নিশিরাতকে কাটাতে আসছে তাণ্ডবেও প্রীতম হাসানের গান। শুধু গান বললে ভুল হবে, বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে বড় সেটে হচ্ছে তাণ্ডব সিনেমার আইটেম সঙ্গের shooting. Hello everyone, sorry to say, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমা আপনারা অবগত আছেন। তাণ্ডব মিন হচ্ছে তাণ্ডব, নামের সাথে কাজের ঠিক রাখতে কিন্তু পরিচালক রায়হান রাফি রীতিমতো দিন রাত এক করে কয়েকটা ভাগে শুটিং চালাচ্ছে তাণ্ডবের। তাণ্ডব সিনেমায় কিন্তু প্রীতম হাসানের একটি উড়াদুরা গান আছে। উড়াদুরা মিন হচ্ছে সেই লেভেলের সোয়াগ থাকবে গানটিতে, যে গান শোনার পর রীতিমতো মাথা পুরা নষ্ট হয়ে যাব। আমরা এই বরবাদের চাঁদ মামা গানটি শোনার পর একটা নতুন এনার্জেটিক একটা পাওয়ার পাই, সেম ভাবে তাণ্ডবেও একটি সেই লেভেলের এনার্জেটিক পাওয়ার নিয়ে হাজির হচ্ছেন মেগাস্টার শাকিব খান ও প্রীতম হাসান। রায়হান রাফি সবসময় গানে একটি দুর্দান্ত চমক রাখার চেষ্টা করেন এবং উনি রাখেন, সবসময় উনি গানে একটি দুর্দান্ত চমক রাখেন, কারণ উনি জানে গানই হচ্ছে সিনেমার একটি প্রাণ। তো সেই জায়গা থেকে রায়হান রাফি আবারও প্রীতম হাসানকে দিয়ে গানটি গাওয়া দিলেন। আবারও বলছি, ভিডিওটি ভাই ধৈর্য ধরে দেখেন, খুব মজা পাবেন। এই প্রীতম হাসান শাকিব খানের সিনেমায় যতগুলো গান গাইছেন প্রত্যেকটা গানই কিন্তু সুপার হিট থেকে মেগা হিট। প্রীতম হাসানের ক্যারিয়ারের সবচেয়ে ভিউজ হাই প্রোফাইল গানগুলো হচ্ছে লাগে উড়াদুরা, জাগে উড়াদুরা এন্ড then চাঁদ মামা। তারপরে কিন্তু আসতেছে ভাই আরেকটা চাঁদ মামা, সেই চাঁদ মামা রীতিমতো সকল কিছুকে ধ্বংস করে দিবে ভাই, একদম এক কথায় সকল কিছুকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে একদম সবকিছুকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে ভাই রায়হান রাফির গান, এসবিএ প্রোডাকশন হাউস অবস্থা। সো বুঝতেই পারছেন যে তাণ্ডব কোনোভাবেই কিন্তু ছেড়ে কথা বলছে না অন্য কাউকে। তাণ্ডব জানে বরবাদকে কিভাবে বিট করতে হয়। আমি জানি না বরবাদকে অ্যাচিভ করা পসিবল কিনা, কিন্তু বরবাদকে অ্যাচিভ করতেও পারে, কারণ বরবাদ যেই প্যাটার্নের সিনেমা, তাণ্ডব হচ্ছে আরেকটা প্যাটার্নের সিনেমা। তবে ভাই রায়হান রাফি যেই প্ল্যানিং এ আগাচ্ছে, যেই প্রসেসিং এ আগাচ্ছে, আমি একটা কথা নিঃসন্দেহভাবে বলে দিতে পারি, রায়হান রাফিও কিন্তু ভাই বাংলাদেশের the one and only Superstar director, superstar director, superstar. আমি শিমুল প্রথম বলছিলাম যে রায়হান রাফি হচ্ছে বাংলাদেশের সুপারস্টার ডিরেক্টর। এখন অনেকেই নামটা লাগায়, লজ্জা করে না মিয়া, আমার থেকে নাম ধান নেন, কিছু দিলেন না বাইরে, মাল পানি চা পান খাওয়ার লেগে বিড়ি সিগারেট খাওয়ালে দিবেন তো দূরে থাক, না আপনারা এখন সুপারস্টার। মানে আমি যখন বলছিলাম সুপারস্টার ডিরেক্টর, একটা স্ট্যাটাস দিয়েছিলাম, ওই স্ট্যাটাসে আমার প্রায় ছিয়ানব্বই হাজার রিয়েক্ট আসছিল, সেখানে আমার জাত গোষ্ঠী উদ্ধার করছে প্রায় দশ হাজার মানুষ। হ্যাঁ, তো আবার কেন কিভাবে বলেন যে রায়হান রাফি বাংলাদেশের সুপারস্টার ডিরেক্টর? শরম লাগে না? আমি কিন্তু বলে দিছি বাংলার অ্যাটলি কুমার মেহেদী হাসান হৃদয়, একদম আবারও বলতেছি বাংলার অ্যাটলি কুমার মেহেদী হাসান হৃদয় হতে যাচ্ছে, কারণ মেহেদী হাসান হৃদয়ের কিন্তু সেই হ্যাডমটা অলরেডি তৈরি হয়ে গেছে। সো আপনারা বুঝতেই পারছেন, আপনারা বুঝতেই পারছেন যে তাণ্ডব কিন্তু ভাই কোনো কিছুকে ছেড়ে কথা বলে, সে গান থেকে শুরু করে এ টু জেড প্রত্যেকটা ডিপার্টমেন্টে সে যেভাবে নজরদারি করছে, জাস্ট এক কথায় বলতে পারি ভাই, নতুন থেকে নতুন, দারুণ থেকে দারুণ কিছু একটা ঘটতে যাচ্ছে, কিছু একটা ঘটাতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাণ্ডবের এক্সক্লুসিভ আপডেট পেতে, বরবাদের এক্সক্লুসিভ আপডেট পেতে, বরবাদের পরবর্তী প্রজেক্ট ধামাকা পেতে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করছি আপনাদেরকে অথেন্টিক থেকে অথেন্টিক, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর, আরো বেশি ভয়ঙ্কর, একদম গভীর থেকে গভীরে, একদম ডিরেক্টরের হাত থেকে আপনাদেরকে তথ্যগুলো দিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবারও বলছি ভাই, তাণ্ডব কিন্তু বাংলার ইতিহাসে নতুন তাণ্ডব ঘটাতে আসছে, নতুন কিছু লিখতে, নতুন কিছু রচনা করতে কিন্তু তাণ্ডব মাঠে আসছে। So get ready for the Taandob. Taandob ভাই তাণ্ডবই হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।